আজ রান্না করে দেখাবো মুরগির মাংস দিয়ে নরম খিচুড়ি, যে খিচুড়ি ছোট বাচ্চা থেকে একবারে বুড়ো মানুষ পর্যন্ত খেতে পারবে। প্রথমে নিয়ে নিলাম চাউল, এটা হচ্ছে পোলার চাউল। দিয়ে দেব মসুরের ডাল। এটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে আরও কয়েক পদের ডাল অ্যাড করা যায়, কিন্তু আমি আজকে এক ডাল দিয়ে রান্না করব। চাইলে আরও বিভিন্ন পদের ডাল দেওয়া যায়। চুলায় তেল দিয়ে গরম করে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, দিব আদা বাটা, দিলাম জিরা বাটা, দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিব সামান্য একটু মরিচের গুঁড়ো, দুইটা তেজপাতা, তিনটে এলাচ, দুইটা দারচিনি। এখানে ঝালের পরিমাণটা যে যেরকম খাবেন সেরকম দিবেন। যদি কম খান তাহলে কমিয়ে দিবেন, যদি বেশি খান তাহলে বাড়িয়ে দিবেন। একটু পানি দিয়ে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিলে মশলার ঘ্রাণটা অনেক সুন্দর হবে, তাই খেতেও মজা লাগবে। ভালো করে কষানো শেষ হলে দিয়ে দিব মাংস। মাংসটা নাড়াচাড়া করে সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আমি এখানে পানি দেব না, কারণ এটা পোলট্রি মুরগির মাংস। মাংস থেকে যে পানিটা বের হবে ওটাতেই প্রায় হয়ে যাবে, কারণ মাংস চুলায় দিলেই পানি বের হবে। আর এখানে খিচুড়ির ভিতরে তো পানি দিবই, মাংস আরও পরে সিদ্ধ হবে, এর জন্য আর পানি দিলাম না। পানি না দেওয়াতেই দেখেন কত পানি উঠে গেছে। যে পানি উঠেছে এতে রান্না হয়ে যাবে। আমার মাংস কষানোটা শেষ। নাড়াচাড়া করে এখন চাউল দিয়ে নেব। ধুয়ে রাখা চাউলগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মাংস সহ চাউল ভেজে নেব। চাউলটা একটু ভালোভাবে ভাজতে হবে, কারণ চাউল ভালোভাবে ভাজলে খিচুড়িটা খেতে মজা লাগবে। আমার চাউল ভাজা প্রায় শেষ। এখন দিয়ে নেব পানি। আমি যেহেতু এটা নরম খিচুড়ি রান্না করব, তাই পানির পরিমাণ লাগবে না। একটু বেশি হলে কিছু হবে না, কম হলেই সমস্যা হবে, শক্ত হয়ে যাবে। তাই একটু বেশি করেই দিয়ে নেব যাতে খিচুড়িটা নরম হয়।
যতটুকু নরম করবেন ওরকম পরিমাণে পানি দেবেন, পানি দিয়ে নিলেই হবে। আমি পরে আরেকটু পানি দিয়ে নিয়েছি খিচুড়িটা একটু বেশি নরম করার জন্য। আমার খিচুড়িটা বলক উঠে এসেছে। খিচুড়িটা প্রায় এখন হয়ে গেছে। আমি দিয়ে নিব এই পর্যায়ে এক চামচ ঘি। ঘি দিলে খিচুড়িটা অনেক সুস্বাদু হবে এবং ঘ্রাণটা অনেক ভালো হবে। যে কোনো খিচুড়ির ভিতরে ঘি দিলে তার স্বাদ বেড়ে যায়, তাই আমি এক চামচ ঘি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এই পর্যায়ে আমি যেহেতু পোলার চাউল দিয়ে খিচুড়িটা রান্না করছি, কারণ পোলার চাউলটা পাতলা থাকে আর ডালগুলো একটু ভারী থাকে। যদি ডালের অংশটা দেখা যায় যে হচ্ছে আমান আমান একটু আছে, তাহলে এই পর্যায়ে কিছুটা ঢাকা দিয়ে রাখলে ডাউলটা চালের মতোই হয়ে যাবে। আমার খিচুড়িটা রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, নরম। মাঝে মধ্যে এরকম নরম খিচুড়ি বাচ্চাদের জন্য এবং নিজেদের জন্য বানিয়ে খাবেন, তাতে অনেক মজা লাগবে। ভাত আর রুটি খেতে খেতে মুখের স্বাদ চেঞ্জ হয়ে যায়, তাই মাঝে মধ্যে খিচুড়ি খেলে মুখে আবার স্বাদ চলে আসে। এটা গরুর মাংস দিয়েও করা যায়, মুরগির মাংস দিয়েও করা যায়, যে কোনো মাংস দিয়েই করা যায়। যার যেরকম ইচ্ছা প্রয়োজন মতো করে নেবেন।